হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমাদের জন্য আবারও এঙ্গেজমেন্টের প্রিপারেশনের আরেকটা ভ্লগ নিয়ে চলে এসেছি। জানি তোমরা অনেক কটা প্রিপারেশনের অলরেডি ভ্লগ দেখে ফেলেছো, কিন্তু হ্যাঁ, এটাই হচ্ছে গিয়ে একদম লাস্ট মিনিট, মানে একদম ফাইনাল প্রিপারেশনের ভ্লগ। তো বাকি কথা পরে হচ্ছে, চলো আগে ভিডিওটা এখান থেকেই স্টার্ট করা যাক।
কেন 28 কুমারের জিনিস ওখানে আছে তো, ওই র্যাকেই তো রয়েছে ভর্তি।
একটু না, ওইটা বড় দেখি, ওইটা, এইটা ভালো লাগে না। পেছাও একটু দেখি।
তো শুভম প্রথমে এসেই দু তিনটে জিন্স ট্রায়াল দিয়ে নিয়েছে। এখন আমি ট্রায়াল রুমে ঢুকেছি, মাঝখানে প্রচুর কেনাকাটা হয়ে গেছে, কিন্তু সেগুলোর আর কোনো ক্লিপিংস নেওয়া হয়নি। আর এই ভিডিওটা কোনো কারণে গ্যালারিতে মিস হয়ে গেছিলো, যার কারণে আপলোড করা হয়নি। আমি আগে আমাদের পুরো এঙ্গেজমেন্টের ভিডিওটা আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে সেটা না দেখে থাকলে গিয়ে দেখে আসতে পারো। আর অবশ্যই জানিও যে তোমাদের কীরকম লাগলো ভিডিওটা। And all thanks to Amazing Photography and their team, যারা আমাদের দিনটাকে এত স্পেশাল করে তুলেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা যারা এখনও দেখোনি, ঝটপট গিয়ে দেখে আসতে পারো। অ্যান্ড আমরা এখানে আমাদের শপিং কন্টিনিউ করি।
ভালো লাগছে, পুরো পারফেক্ট ফিট হয়েছে, হ্যাঁ, সুন্দর লাগছে দেখতে।
তো এঙ্গেজমেন্টের লাস্ট মিনিট যা যা টুকিটাকি কেনাকাটা ছিল সেগুলো তো আমরা সমস্ত কিছু মোটামুটি কমপ্লিট করেই নিলাম। জানি এই ভিডিওটা খুবই ছোট্ট হয়েছে, মেবি এই ভিডিওটায় আরও অনেক ক্লিপিংস ছিল যেগুলো আমি আর কিছুতেই খুঁজে পাচ্ছি না, কারণ গোটা গ্যালারিতে প্রচুর ভিডিও হয়ে আছে। তো যতটুকু যা ছিল তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি সেটা তোমাদের ভালো লাগলো। তো বিয়ে রিলেটেড ছোট ভিডিও হোক বা বড় ভিডিও, সেগুলোতে প্রচুর মেমোরিজ থাকে, তো আমি একটা ছোট্ট ভিডিও মিস করতে চাই না, সেই জন্যই এই ভিডিওটাও আপলোড করা। যাই হোক, তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এঙ্গেজমেন্টের বেশ কিছু র ক্লিপিংস নিয়ে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। বাই। আর হ্যাঁ, যারা এখনও অবধি এঙ্গেজমেন্টের পুরো ভিডিওটা দেখোনি, অলরেডি চ্যানেলে আপলোড হয়ে গেছে, ঝটপট গিয়ে দেখে আসতে পারো।